খালেদা জিয়া আলেমদেরকে ভালোবেসেছেন এই জন্য আমাদের ভালোবাসা তার জন্য আছে চোখ বন্ধ হলে অন্য কোন কিছু চলবে না একটা চলবে কি নাম কি নাম ইসলাম কি নাম ইসলাম ইসলামের উপর থাকবেন তো আপনাদের কুমিল্লাতে আবার রেজবি আছে একটা গ্রুপ কালো টুফি কালো জাইঙ্গা কালো পাগড়ি কালো পাঞ্জাবি আর কি কি কালো আল্লাহ ভালো জানে নারী কমিশন একটা গঠন করেছ এই নারী বেয়াদব গুলো কোরআনের কোরআনে আয়াতের বিরুদ্ধে আইন পাশ করে নিয়ে আসছে তিরিশ হাজারের মধ্যে হেডমাস্টারি নাই সেখানে আমার ডক্টর ইউনুস ভোদাই সাহেব গানের টিচার নিয়োগ করেছেন তোর মেয়ে যে গান গায় এগুলো তো মানুষ বুঝে না কে বুঝে আল্লাহ জানে ইটেলিয়ান কি বলে এগুলো কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আলহামদুল্লের উপরে থাকবেন তো কোরআন শরীফের প্রথম শব্দ কি? জোরে বলেন সুরা আনায়ামের প্রথম শব্দ কি সুরা কাহাফের প্রথম শব্দ আলহামদুলিল্লাহ সুরা সাবার প্রথম শব্দ সুরা ফাতের প্রথম শব্দ কেয়ামতে মিজানের প্রথম শব্দ ঘুম থেকে ওঠার প্রথম শব্দ থাকবেন তো এটার উপর দেখি কারা কারা থাকবেন না একটু দেখে নেই সব ঠিকঠাক আছে কি না আল্লাহর কাছে যেতে হলে আল্লাহর দল ছাড়া বাঁচার কোনো উপায় চোখ বন্ধ হলেই অন্য কোনো কিছু চলবে না একটা চলবে কি নাম কিনাম কিনাম ইসলাম কি নাম ইসলাম ইসলামের উপর থাকবেন তো বাংলাদেশে দুটি ধারা একটি হলো বিএমপি আর একটা জামাত ধারা কয়টা আর জোরে মিয়া যত মাদ্রাসা হুজুর আছে সব এক ধারা একটা হলো জামাতের ধারা আর একটা কার ধারা বিএনপির ধারা বিএনপির আছে বিশ মিল্লা জামাতের আছে তিরিশ পারা বিএমপি বিশ মিল্লা লাগাবে জামাত তিরিশ পারা লাগা দিবে আমাদের মন্ত্রী হওয়ার শখ নাই এমপি হওয়ার শখ নাই আমাদের সব পার্লামেন্ট একটা ঘন্টাও কোরআন ছাড়া চালাতে দেবো না রাজি আছো মুসলমান হাত তুলে দেখিয়ে দাও ছেলেরা কুরবানি দেয়া ছেলে কোরআনের জন্য কুরবানি দেয়া ছেলে এজন্য আওয়াজে এরকম ধার ঠিক আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করুন আমিন আজকের এবারে পার্লামেন্ট নির্বাচনে সবচেয়ে যোগ্য প্রার্থী কোন দলে জোরে বলেন নাই এই যে একজন বসে আছেন মোবারক একটা ঈদ ওরে সালা চলে না চলে ঈদ আমরা কিও কি ঈদ আরে জোরে কাও না ঈদ মুবারক ওই আমেরিকাতে আমার এক মুসল্লির নাম হলো মোবারক হের ছেলের নাম আরেকজনের নাম হলো ইকবাল তো ইকবালের ছেলেরা দেখে যে শুধু মোবারক মোবারক কইতেছে এখন হের ছেলেরা মান হাজা করি কয় ঈদ ইকবাল ঈদ ইকবাল কয় ওয়াই ইউ সেই ঈদ ইকবাল ফর কল দ্য পিপল কলিং হিজ ড্যারি উইল কল মাই ড্যাড কয় সব মানুষের হের বাপেরা ডাকে আমরা আমার বাপেরা ডাকে আল্লাহ আমার মোবারককে মোবারকময় করে দিক বাংলাদেশের ডিগ্রি কোনোটা বাকি নেই শেষ ম্যাচ দর্শন এজামি থেকে দাওরা করছে এক দাওরা দাওরার নেজামি বন্ধ হয়ে গেছে ওর এত ধার ওর ভার বহন করতে পারে হাফেজ মাস্টার ডিগ্রি দাওরা কামেল আলহামদুলিল্লাহ কইবেন না ইসলামের আর কান কয়টা ওর ডিগ্রি কয়টা পাঁচটা আল্লাহ কবুল করুক দিন মোহাম্মদ একাই দিন আর আমার জসীমও ভালো ভদ্র ছেলে আমি জসীমকে খুব স্নেহ করি জসীম কথাবার্তায় অত্যন্ত শালীন এবং বিএনপির সব নেতা যদি এরকম উদার মনের হতো সারা দেশে কোনো ঠেলা ঠেলি হতো না ঠিকটা বা ঠিক আমি দেখেছি যে কোনো মাহফিলে মোবারক না আসলেও মোবারকের কথা তিনি উল্লেখ করেন আল্লাহ জসীমের আম্মাকে সুস্থতা দান করুন আল্লাহ জসিমের যে দোয়া তিনি চেয়েছেন খালেদা জিয়া আল্লাহ তাকে জান্নাত নসিব করে দেন খালেদা জিয়া আলেমদেরকে ভালোবেসেছেন এই জন্য আমাদের ভালোবাসাও তার জন্য আছে আল্লামা কে ধর্ম মন্ত্রণালয়ের চেয়ারম্যান বানিয়েছেন এই খালেদা জিয়া এবং আল্লামা সাইদির মৃত্যুতে সবচেয়ে বেশি কেঁদেছেন তিনি সেই রিপোর্ট আমাদের কাছে এসেছে আর একটা বেডি শুধু আলেমদেরকে ঘৃণা করে এখন মামু বাড়ি দিল্লি বসে বসিয়াছে বুঝিয়েছে কোথায় কোথায় আহা কে বলছিলেন এটা হ্যাঁ বেশি তেড়িবেড়ি করব না গসের গোড়া দিয়ে ঝাঁকি দেব মামু বাড়ি কোথায় একদম কোথায় গিয়ে পড়ছে দিল্লি কিরকম টার্গেট সুবহান আল্লাহ বলেন ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানযুরু বিনুরিল্লাহ মুমিনের দূরদর্শিতা থেকে বাঁচো মুমিন যখন তাকায় আল্লাহর নূর দিয়ে সামনের দিকে তাকায় বলছে আমাকে যদি কেউ মেরে ফেলে আমি ছিলাম সেই মাহফিলে বগুড়াতে বলছে আমাকে যদি কেউ মেরে ফেলে যেই দলের লুকি হোক এক বছর ওই দল টিকতে পারবে না বাংলাদেশে আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউজ বানিয়ে দিক কুমিল্লার প্রাণ পুরুষ ছিলেন তিনি কুমিল্লাতে আসতেন কুমিল্লার বসন্ত ছিল তিনি কুমিল্লাতে সেই সময় আমরা কোথায় এটা ঈদগা ময়দানে আমার প্রথম প্রথম ওয়াজ ইজ্ঞা ময়দানে পাঁচ মিনিটের ওয়াজ আল্লামা সাইদি বসে থাকে বলছে তারেক তুমি ওয়াজ করো তো আমাদের ওই সময়কার জেলা আমির বলছে তারেক মানে ওয়াজ দশ মিনিট ওয়াজ করবেন উনি দিছে ধমক কয় আমি দিলাম ফিল আপনি দশ মিনিট লাগেলেন কেন ও এখন পাঁচ মিনিট কবে কারণ ওরা তো আমি ভালো করে চিনি আমিও পাঁচ মিনিট বলেছিলাম সেই বরকত আল্লাহ এখন আমাদেরকে দিয়েছেন আজকে এখানে তো আলেমদের মেলা এমনি হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন

এই জায়গাতে এটা হওয়া একটা জীবনের দাবি ছিল আমি এখান থেকে প্রায় যেতাম আপনাদের এই ময়নামতি পাইলট স্কুল বোধ হয় নাকি হাই স্কুলে আমি প্রোগ্রাম করেছি একটু ভিতরে কিন্তু এই রোডের পাশে আমাদের কোনো প্রোগ্রাম তেমন হতো না আপনাদের কুমিল্লাতে আবার রেস বি আছে একটা গ্রুপ কালো টুফি কালো জাইঙ্গা কালো পাগড়ি কালো পাঞ্জাবি আর কি কি কালো আল্লাহ ভালো জানে এগুলো তোমরা পরবানা মুখ খরা এগুলো শিয়ারা পরে এটা শিয়াদের জাতীয় ড্রেস শিয়াদের জাতীয় ড্রেস গিভ গিভ মি ওয়ান শিয়া ইউ ওয়ান এইথিস্ট আই উইল গিভ ওয়ান জুস শিয়াদের অনেকের সাথে জুইসদের সম্পর্ক এই জন্য শিয়ারা এবং জুইসটা ইহুদিরা একই মাত্রায় চলে শিয়াদের মধ্যে কিছু আছে এত জঘন্য রাফিজি যারা ওরা আলীকে আল্লাহ বলে এবং তাদেরই গ্রুপ ভারতে যে গান বের করেছে ওই যে আসামের শিল্পীটা মারা গেল ইয়া আলী রহম ওয়ালি এই সেই রাফিজিদের গান আমরা কোনো কাজ করতে কাকে ডাকবো কিন্তু এরা চালু করেছে ইয়া আলী আপনি ইয়া আলি বলবেন সাথে সাথে মুশ্রিক হবেন ঠিকঠাক ঠিক কাজ যে কোনো কাজ করতে হলে কার নাম বলতে হবে আল্লাহর নাম আল্লাহ যেন এই প্রতিষ্ঠানটাকে জামিয়া হিসাবে কবুল করেন কোরআন শরীফের প্রথম সুরা কোনটা বলে দোয়া দিলে দোয়া কবুল হয়ে যায় এখন আবার একটা ঠেলা ঠেলি চলতেছে একজন বলছেন যে সুরা ফাতে নামাজ হবেই না হ্যাঁ জানাজা হবেই না প্রান্তিক প্রান্তিক কোনো কথা বলবা না লা তাগলো ফি দিন কম ডোন্ট টেক ইওর বার্ডিক ইজ ফাইনাল বার্ডিক সাত আপ আগের আলেমদের কথা দেখে তারপরে কথা ছোড়ো ময়দানে ইমাম আবু হানিফা বলেছেন জানাজা ইসে প্রেয়ার এটা দোয়া আল্লাহর জন্য আল্লাহর কাছে কি দোয়া অতএব দোয়াতে সুরা ফাতেয়া থাকতে পারে নাও থাকতে পারে সেই মসলকে তিনি সেটা পড়িয়েছেন কিন্তু এটাকে নিয়ে তিনি বলেছেন যে নামাজই হবে না তারপরে বেউ জুতে নাকি অনেকেই নামাজ পড়ছে এই জাতীয় কথাও বলে ফেলেছেন এই জাতীয় কথা বলবেন না উম্মার এই ক্লান্তি লগ্নে এখন আমরা ঐক্যের ডাক দিয়েছি ঠিকটা বা ঠিক ঐক্যের জন্য সবচেয়ে বেশি পরিশ্রম করেছে কোন দল আরো জোরে বলেন হ্যাঁ এখন ঐক্য ভাঙার চেষ্টা যারা করবে আগামী দিনের ইসলাম বিদ্বেষী হবে তারা ইসলামের দুশ্মন হবে তারা এগুলোই হবে চিহ্নিত ওই ফেসিবাদের দূষণ প্রান্তিক কথা বলবেন না হ্যাঁ জানা যাতে যদি সুরা ফাতে হয় এর চেয়ে শ্রেষ্ঠ দোয়ার কি হতে পারে ঠিক না ব্যাঠিক কিন্তু আপনি এতগুলো মানুষের আপনি এই কংগ্রিগেশনকে আপনি এভাবে ধুলায় উড়িয়ে দিবেন না তাদেরকে আপনি পরামর্শ দিবেন আপনি দিনের ব্যাপারে না আসে হবেন আপনি দিনের খেলাফ করবেন না সেরেকে কে আকবর করেছে মৌসার জাতি সুরা তহা তারা বাচুর পূজা করেছে হারুন আলাইসাল্লাম তাদেরকে কিছুই বলেন নেই মৌসা আলাইসাল্লাম এসে ওনার চুল ধরেছেন দাড়ি ধরেছেন তিনি বলেন ইয়াইবনা উম্মি লাতা খুজবিল হাইয়াতি ওয়ালা বিরাসি আমার চুল আর দাড়ি ধরে তুমি লজ্জা দিও না তিনি বললেন কেন তুমি দাওয়াত দিলে না তিনি একটি কথা বললেন ইন্নি খাসিতু আন আন তাকুলা ফারদাকতা বাইনা বনি ইসরাঈল আমি ভয় পেয়েছি আমি যদি এদেরকে দাওয়াত দেই হে মুসা আপনি বলবেন বনি ইসরায়েলের মধ্যে আমি ভাগ করে ফেলেছি এইজন্য তিনি দাওয়াত দেননি আপনি চিন্তা করেন শের কে আকবার করেছে কিন্তু উম্মতকে ভাগ করেন নেই। তাহলে উম্মার একক্তিতে হওয়ার দাম সবচেয়ে বেশি না কম বেশি না কম তিনটা জিনিস উম্মার ঐক্যের ভিত্তি মান সল্লা সালাতানা ওয়া ইস্তিগবালা কিবালাতানা ওয়া কাল আযবিহাতানা فذালিকা المسلم ফি যিম্মাতি আল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহর কেবলাকে কেবলা মারল আল্লাহর তরিকায় জবাই করা খেলো আর আল্লারাব্বোলা আল আমিন যেভাবে তাকে অয়েস্তাকওয়ালা কেবলা তানা কেবলার দিকে কেবলাকে সামনে রাখার কথা বলল। এই তিনটা যার মধ্যে থাকবে সে মুসলমান সেখী আরো জোরে বলেন সেখি মুসলমান এখন কোনো কবর পূজারী যদি এই তিনটা মানুষই আমাদের দলের লোক কথা বলেন না কেন কোনো রেজবি যদি এই তিনটা মানুষই আমাদের দলের লোক তার বাকি স্লাগুলো আপনি পরে করে দেন আমরা ইনশাআল্লাহ আজকে প্রথম সুরা থেকে কথা বলবো আল্লাহ তৌফিক দান করেন প্রথম নাজিল হওয়া আয়াত কয়টি বলেন তো কয়টি পাঁচটি প্রথম ফরজ কি ইসলামের প্রথম ফরজ হল শিক্ষা প্রথম ফরজ সালাত নয় সালাত এসেছে চেতাই বছর ছর পর প্রথম ফরজ হল শিক্ষা আল্লাহর নামে শিখতে হবে যারা প্রথম ফরজ মিস করেছেন আপনার ছেলেদেরকে আপনি গোমরা বানিয়েছেন এই ছেলেরা আপনাকে পায়ের তলায় দিয়ে পিষ্ট করবে এই ছেলেরা বলবে ওকাল্লাযী না কাফারু রাব্বানা রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নজআলহুমা তাহতা আকদাবিনা আলিয়াকুনা মিনাল সেফালি ভেরম শো আজ দোজ পিপল হু মেড এজ মিষ্টে ওদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গুমরাহ করেছে পায়ের তলায় দিবো তারপরে আমরা জাহান্নামে যাবো আপনি কি আপনার ছেলেকে পায়ের তলায় ছেলের পায়ের তলায় থাকতে চান থাকতে না চাইলে কোরানের প্রতি আজকে চূড়ান্ত পরীক্ষা হয়েছে বাংলাদেশে পঁয়ষট্টি হাজার স্কুল প্রাইমারি স্কুল কোনো লেখাপড়া তেমন কিছুই তিরিশ হাজারের মধ্যে হেডমাস্টারি নাই সেখানে আমার ডক্টর ইউনুস ভোদাই সাহেব গানের টিচার নিয়োগ করেছেন তোরে কোন পাগল শিখিয়েছে এটা তোর মেয়ে যে গান গায় এগুলো তো মানুষ বুঝে না কে বুঝে আল্লাহ জানে ইটেলিয়ান কি বলে এগুলো তুমি কি শিখেছ তোমার মেয়েকে তুমি কেন গানের টিচার নিয়োগ দিলা আগে নিয়োগ দেয় দরকার ছিল হেডমাস্টার ঠিকতাঠিক তুমি কি করো তুমি তুমি কিছু বুঝো না নিজেরটা তো ভালোই বুঝো আমরা কারো বিরুদ্ধে যাব না কিন্তু কেউ যদি ইসলামের বিরুদ্ধে যায় ও যাই হোক তার পক্ষে আমরা থাকবো না নারী কমিশন একটা গঠন করেছ এই নারী গুলো চোদ্দোটা কোরআন আয়াতের বিরুদ্ধে আইন পাশ করে নিয়ে আসছে প্রথম পড়েছে তারা আর রেজালু কওয়ামু না আলান নিসা চৌত্রিশ নম্বরসুরানে সার আয়াত আল্লাহ বলেছেন নারীরা থাকবে পুরুষের আন্ডারে পুরুষ হবে কওয়াম কওয়াম বলতে পাঁচটা জিনিস আল্লাহ বুঝিয়েছেন পুরুষ সব সময় নারীকে গার্ড দিয়ে রাখবে পুরুষ নারী সবকিছু আঞ্জাম দিবে পুরুষ নারী সবকিছু দেখভাল করবে পুরুষ নারীর জন্য প্রোটেক্টর হবে পুরুষ নারীকে সবকিছু চালু করবে সেখানে তারা বলেছে আমরা কারো আন্ডারে থাকবো না আল্লাহ বলেছেন সৃষ্টি যার হুকুম চলবে আরাফের চুয়ান্ন নম্বর আয়াত তারা বলেছে শরীর আমার আইন আমার শরীর আমার আইন আমার তো তোর আইন হলে তুই দেখ তো তোর হুকুমে তোর নোখ ছোট হয় কি না তোর হুকুমে তোর ভুরু ঠিক হয় কি না দেখ হুকুম চলে কার এই শরীরে আমরা যে বসে আছি ভিতরে বাহিরে হুকুম চলছে কার আল্লাহ সেই বাস্তবতা বলেছেন সুরা নানের তিরাশি নম্বর আয়াত আফা কইরা দিন লাহিয়াবকুন আলহু আসলামতি ওয়াল অ তো আন ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করতে চাও ইচ্ছায় অনিচ্ছায় আকাশে বাতাসে জলে স্থলে সব কিছু হুকুম মানে কার আমাদের শুধু একটা একটা ইচ্ছা শক্তি দিয়েছেন এটাও ছিনিয়ে নিবেন মানুষ একটু অসুস্থ হলে কার কাছে ধর্না দেয় আপনার কিছু করার থাকে না ধরেন আমার এই পায়ে ব্যথা আমি গত পরশু ঢাকায় এসেছি সারা রাত রাস্তায় থেকে আবার দুপুরের ফ্লাইটে চলে গেছি রংপুর সেখান থেকে ক্ষেতের ভিতরে দিছে প্রোগ্রাম ডগি আর কি ডগি চিন তো মানে হাঁটার কোনো উপায় নাই এই ডগির উপরে দিয়ে প্রায় আধা মাইল হেঁটে প্রোগ্রামে উঠছে সেখান থেকে পা ডিসপ্লেস হয়ে গেছে এখন আর আমার কোনো কন্ট্রোল আমার শরীরের উপরে নাই আমি উঠতে গেলে আরেকজন আমাকে টান দিয়ে ধরতে হয় এই যখন মানুষের অবস্থা সেই মানুষ কিভাবে নিজে আইন প্রয়োগ করে কিভাবে নিজে দল বানায় কিভাবে যে কোনো সময় জীবন যাবে ঠিক ঠিক ধরার কেউ নাই তাকে ধরাও যায় না ছোঁয়াও যায় না প্রীতির বাঁধনেতে বাঁধাও যায় না একদিন সবকিছু নিয়ে যাবে চলে সোনার দিনগুলো জীবনের দিনগুলো ঝরে যায় যাবে ছোরে কারণ মানবো